সুপ্রভাত সবাইকে, আবারও একটা সুন্দর ভ্লগ, সুন্দর সকালে হাজির হয়ে গেছি আমি তোমাদের সামনে সুন্দর একটা পাখির সাউন্ড নিয়ে। কি সুন্দর ডাকছে পাখিটা, দেখো, দারুণ না?
সুন্দর একটা সকাল। এবার রেডি হতে হবে। আর আমাদের এখানে দাঁড়ালে মানে এত সুন্দর পাখির আওয়াজ, মানে সাউন্ডটা এত ভালো পাওয়া যায়। আর দেখালামই কাঠবিড়ালি, এই দেখো, ঠিক আছে, সাউন্ড দেখেছো, কাঠবিড়ালি ডাকছে। মানে সব কিছুই তুমি দেখতে পারবে, মানে কি বলবো, এত সুন্দর পরিবেশ, বেশ ভালো লাগে সকালটা। কিন্তু এই সকালটা ভালোভাবে কাটানোর মতন সুযোগ আমি বাড়িতে পাই না। এই যে এখন রেডি হয়ে বেরিয়ে যেতে হবে, সময় হয়ে আসছে, স্নান করতে যাব, যাই না হলে অনেকটা দেরি হয়ে যাবে। কোথায় যে ডাকছে দেখা যায় না, গাছপালার মধ্যে না ঢুকে থাকে। এদিকে যেমনি এই মরা পেঁপে গাছটা দেখালাম, মানে এখনো মরেনি পেঁপে, পেঁপে গাছটায় আবার পাতা বেরোচ্ছে, ওই পেঁপে গাছটা পাতা খেতে চলে এসেছিলো। আর এখানে যে কোথায় ডাকছে আমি ঠিক বুঝতে পারছি না, কোনো গাছের মধ্যে তো আছেই অবশ্যই, আমি দেখতে পাচ্ছি না। এই যে ধারে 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 দাঁড়া দাঁড়া, দেখেছো? দেখো লেজ নাড়ছে আর ডেকেই চলেছে, ডেকেই চলেছে। কাঠবিড়ালির আওয়াজ এতক্ষণ শুনতে পাচ্ছিলে, এখন দেখতেও পেয়ে গেছি কোথায়। এই যদি আমাকে এখন দেখে না, ও অমনি পালাবে। এই দেখো নিচের দিকে মুখ ছিল, আবার ছাদের দিকে, এই দেখো, এই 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 অমনি ওপরে উঠে যাচ্ছে, দেখেছো? স্নান টান করে রেডি সেডি হয়ে গেছি, দেখেছো ড্রেসও পরা হয়ে গেছে। মাকে এবার ডাকবো, আজকে মাথা ভিজিয়ে, মাথা মানে সামনেটা একটু ভেজালাম, পুরো ভেজাইনি, মাথার সামনেটা একটু ভেজালাম, কারণ মা বলছে যে কাশি হচ্ছে তো, মানে কফটা না বসে রয়েছে, তার জন্য ঢকাং ঢকাং করে আওয়াজ হচ্ছে। তাই মা বললো যে পেটটা ঠান্ডা করার দরকার আছে। আজকে এও দিয়েছে মেথি ভিজানো জল, মেথি মিচড়ি ভিজিয়ে রেখেছিল রাত্রিরে, সেটা খেয়েছি। আর এখন বললো মাথায় একটু জল ঢেলে স্নান কর, তাহলে দেখবি মাথার মধ্যে যদি মানে সর্দিটা বসে থাকে সেটা বেরিয়ে আসবে। এটা মায়েরাই জানে, তাই না? হয়ে গেছে, আমি রেডি সেডি, এবার খাওয়ার জন্য মাকে ডাকতে হবে। আমি যে নিয়ে বেড়ে খেয়ে নেব সেটাতেও আমার মায়ের ঠিক মন মতন হবে না আর কি, তাহলে উঠেই চিল্লামিল্লি করতে আরম্ভ করে দেবে, কম নিয়েছিস, কম নিয়েছিস, কম নিয়েছিস, কি বলবো। চলো ডাকি। মা হয়ে গেছে,
আসছি।
ঘুমন্ত মানুষ উঠে চলে এলো। রান্নাঘরে ঘুমিয়ে পড়েছিল একটুখানি, তো ঘুমায় কি দশ মিনিট পনেরো মিনিট, জোর কুড়ি মিনিট আমি উঠেছি, তারপরে তো মানে উঠে আমি যখন উঠলাম তার একটু আগে মা শুতে গেছে। তা আমার স্নান টান হয়ে ড্রেস ফ্রেস পরে আমি ডাকলাম, তাহলে শোয়ার কি দরকার। ক্রিম ট্রিম মেখেছি, হাতটা একটু সাবান দিয়ে ধুয়ে নি, হয়ে যাবে। রান্নাঘরের জানলা খুলে দিল, অনেকটা আলো হয়ে গেল। আজকে আমার সকালের খাবারে কি রয়েছে, এই যে এটা অ্যাকচুয়ালি কিন্তু ডিমের ঝোল, ঠিক আছে। আমার ডিমটা সিদ্ধ রেখেছে, কারণ আমি ডিমের ঝোলে সকালবেলায় ডিমটা খাবো না, মানে ডিমটা যেহেতু ভাজা থাকে আমি ডিম সিদ্ধ খাবো, তাই জন্য আমার সেজন্য সিদ্ধ রেখেছে। আর মাদেরটা এরকম ঝোল করেছে কড়াইশুঁটি আলু দিয়ে, সেই আলু ঝোলটাই আমাকে দিয়ে দিয়েছে। ঝোল না মানে একটু কষা কষা টাইপেরই করেছে, শুকনো শুকনো। আর এই যে ভাত, এটা মনে হচ্ছে আলুর দম আর ডিমের ডিম সিদ্ধ আর কি। যাই হোক, খেয়ে নিই।
আমরা কিন্তু তিনজনে এভাবে বেশ ভালোই দিন কাটাচ্ছি, কিন্তু আমাদের এই ভালো থাকাটাই অনেকের সহ্য হয় না, তো ওর জন্যই মাঝে মাঝে আমাদের পেছনে লাগার চেষ্টা করে। আমাদের একটু পেছনে খুঁচিয়ে দেখে আমাদের কতটা দম আছে। আসলে এটা জানে না আমরা মরতে মরতেও লড়ে যাওয়ার ক্ষমতাটা রাখি। আমার মা সত্যি বলতে যখন ইয়ং বয়সে অনেক লড়েছে জীবনের জন্য, জানো তো, জীবনে মায়ের পেছনেও কম কেউ কিছু করেনি। আজ একটা ইট গাঁথা থেকে শুরু করে সবই প্রায় অনিশ্চিত হয়ে যাচ্ছিল, সেইগুলো মা এক এক করে লড়ে আজ এই জায়গায়। আর তার মেয়ে আমি, এটা কেন মানুষ ভুলে যায় আমি বুঝতে পারি না। বাবা একটু নরম প্রকৃতির হলেও মা কিন্তু আগাগোড়া এতটা নরম ছিল না। এখন আস্তে আস্তে বয়স হচ্ছে বলে একটু আর সেরকমভাবে জোর দিয়ে বা প্রেশার দিয়ে কিছু করতে পারে না, বা কেউ কিছু বললে তার উত্তরে সেরকমভাবে জবাবটা দিতে পারে।
গরম কিন্তু ভালোই পড়ে গেছে, কিন্তু শীতটাকে ভুলতে পারছি না আমরা। তার জন্য এইটা মানে লোক দেখানোর জন্য নিয়ে আসা, বুঝেছো? গায়ে না সন্ধ্যাবেলা দিই না এখন, এটা এরকমই থাকে কন্যার মতো। তাও নিয়ে আসার দরকার নেই ঘাড়ে করে, তাও নিয়ে আসি। কি অবস্থা আমাদের! এই হয়েছে বাঙালির এক, কোনো জিনিসটাকে তাড়াতাড়ি ভুলতে পারে না, বুঝেছো, মন থেকে। তার জন্যই তো আমাদের এত কপালে দুঃখ। এটা গরম পড়তে চলেছে, শীতটাকে ভুলতে পারছি না, আবার যখন শীত পড়তে চলেছে গরমটাকে ভুলতে পারছি না। বুঝলে? এখানে একটা কলা গাছ, কি কলা হয়েছে, সিঙ্গাপুরি কলা মনে হচ্ছে, দেখো দেখাচ্ছি। সিঙ্গাপুরি কলা ভাল লাগে না গাছে এরকম হলে, মানে নিজেদের গাছে যদি এরকম ফল হয়, সেটা যতদিন ইচ্ছা পরে পাকুক, তারপরে যখন পাকার পরে ফলটাকে নামানো হয়, ও হো, খাওয়ার থেকে তো মানে দেখতেই আমার খুব ভালো লাগে। আমার গাছের ফল সত্যি কথা বলতে পাড়তে আর দেখতে প্রচণ্ড ভালো লাগে। বেরিয়ে পড়েছি, আবার বাড়ি গিয়ে তারপরে কথা হচ্ছে, চলো। এই এলাম বাড়িতে, এসেই দেখি মা রান্না করছে। কি রান্না করছে দেখি। আর একটা ভাজা দেখি কি রান্না হচ্ছে। কি হচ্ছে মা? ঘুগনি।
ঘুগনি হচ্ছে, ঘুগনি ফেলো ফেলো। বেশ ভালোই তো হচ্ছে দেখছি।
খেতে তো হবে।
খেতে তো হবে অবশ্যই, না খেলে বেঁচে থাকবো কি করে? পেটটার জন্যই তো মানুষের এত লড়াই, এত ঝগড়া, এত ঝামেলা, এত সবকিছু, এত কাজকর্ম। পেটটা যদি না থাকতো আর কিছুই আর কিছুই লাগতো না, তাই না? পেটটা আছে বলেই এত চিন্তা। প্রেশার কুকারে মটর সিদ্ধ করে রেখেছো?
হুম।
মটর না কাবলি ছোলা?
তো
হ্যাঁ,
পারমিশুলি।
ও সব দিয়েছো, মানে মটর কাবলি ছোলা সব দিয়েছো। ঠিক আছে, ঢাললে দেখে নেবো।
হ্যাঁ।
দেখি কতগুলো ডাল আছে। কাবলি ছোলা, রাজমাও আছে না?
হুম।
রাজমা আছে, মটর আছে, আর এ তরকার ডালের ডাল আছে, আর কি আছে?
তারপরে বরবটির ডাল আছে,
ও সব রকম মিলিয়ে করছে, ভালো পুষ্টিকর জিনিস, খেতেও সুস্বাদু।
পানি আছে।
আর এভাবে রান্না করলে তো ভালো লাগবেই। মায়ের রান্না দেখে, মানে নাড়া দেখেই রান্না কেমন হয় বুঝে যাবে লোকে। কি নাচছে বাবা। আর বাবা ক্রমশ একটু একটু করে এগিয়ে আসছে।
হুম, হুম। বাবা তাড়াতাড়ি করছে, ওরা আটা মাখছে।
আচ্ছা বাবা আটা মাখবে বাবা? ও বাপ, বাবা আজকে একটু মনে হচ্ছে ভালো আছে, মুখটা দেখে বোঝা যাচ্ছে। আজকে কিছু করেনি তো?
কাজ না করতে হলে তো ভালোই থাকে তোর বাবা।
তাহলে ঠিক আছে, তাহলে কাজ করতে হবে, কিছুই করতে হবে না, শুধু বসে থাকবে তাহলেই হবে। বাবার কাজ করেই বা কি করবো, বাবার কাজের কোনো দাম নেই। সে একটা ছোট বাচ্চা যেমনি কাজ করে, বাবাও ওরকম কাজ করে। দেখো মা সবজি কেটে রেখেছে, ওইটা ফেলে দিল, কাজ করছে বাবা। আমার কুকলু কুকলু বাবা, কুচু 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 ক্রমশ চলে যাচ্ছে, ক্রমশ এগিয়ে চলে যাচ্ছে।
আমার বাবার টাকটা ছোট হয়ে গেছে দেখো, যা চলে গেল। বাবার টাকটা ছোট হয়ে গেছে কেন? বাবার পয়সা কমে গেছে তাই জন্য টাকা আর পয়সা নেই। আগে বাবার টাকটা কি সুন্দর ছিল, তেল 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 তেল, এখন বাবার টাকে চুল গজিয়ে গেছে,
এখন ইনকাম করে না, কাজ নেই, তবে কি করবে? তাকে চুল
ওই জন্য টাকটা ছোট হয়ে গেছে।
কে কে ঘুগনি খাবে চলে আসো।
সবাইকে কি নেমন্তন্ন করছো তুমি?
হ্যাঁ, অনেকটা ঘুগনি করেছি, আসো।
অনেকটা করেছি, যে রাতেই তো সাবার করে দেবে, এটা আর রাখারাখির সিন নেই। অনেকটা তারা কোথায় গেল? সবাই যে খাবে।
আসুক।
আমাদের বাড়িতে সবই অনেকটা অনেকটা হয়, তারপরে সব খেতে বসে একটু একটু করে সবই খাওয়া হয়ে যায়। এরকম পাঁচ রকম মিশিয়ে খাওয়াও ভালো, জানো। আজকে ভাবছিলাম যে সবজি টবজির তরকারি করবে, কি করে রাখবো, আমার ভালো লাগছে না গরমে, আর সবজি টবজি খেতে ইচ্ছা করছে না। সব পেঁয়াজ কলি এ দেখলেই যেন আমার মাথা গরম হয়ে যাচ্ছে। সবজি আমার ভালো লাগে না তরকারি। আর আগে যেমনি শীতকাল পড়তে না পড়তে সেই শিম বেগুন সব দিয়ে তরকারি টরকারি খেতে কত ভালো লাগতো না, এখন সে আর ভালো লাগছে না। আমি ভাবছিলাম যে সবজির তরকারি না করে অন্য কিছু এসব, আমি তো জানি না মটর টটর তুমি ভেজে রাখো, তাহলে
তাহলে
ভালোই হলো, তাহলে ভালোই হলো। এই যখন কড়াই থেকে নামানোর পরেই বসে গেছি, এক বাটি ঘুগনি দিয়ে দিয়েছে। মা বললো খিদে তো পেয়েছে নাকি, কাজ থেকে এসছিস তা কি খাবি, এখন এক বাটি ঘুগনি খা, আমার ভালো জিনিস। মা যখন জোর করে যেচে পড়ে এক বাটি দিচ্ছে, মায়ের কথা কি না করা যায় বলো তো? অন্য কিছু যদি দিত, এখনো মুড়ি দিত তাহলে বলতাম না না খাবো না, খিদে নেই। এটা দিতে ঠিক আছে, ভালো জিনিস।
আমাদের ডিনার শুরু হয়ে গেছে, মানে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। দিয়ে দিয়েছে মা অলরেডি রুটিটা করেই, গরমা গরম রুটি করেছে, তার সঙ্গে কতখানি তরকারি দিচ্ছে, এতটা তরকারি লাগতো না, তাও মা বেশি চেপে চেপে খাইয়ে দিচ্ছে, কিন্তু বেশি চেপে চেপে খাওয়ালে যে আমার যে এই যে মধ্যপ্রদেশটা এই এইদিকে এইদিকে বাড়ছে, সেটা বুঝতে পারছি বুঝতে পারছি না। আমার মা কিছু বুঝবে না।
ভাত খাবি না, রুটি খাবি না, শুধু তরকারি খাবি।
খাবো না রুটি, তরকারি খাবো তাহলে।
হ্যাঁ
রুটি করবে না, সকালে ভাতও করবে না, শুধু তরকারি খাবো। এক বাটি করে স্টু খেলেই ব্যাস, এমনি পেটটা ঢুকে যাবে, তারপর চোখ মুখে ঢুকে যাবে না তোমার।
যাবে যাবে।
দোকান এবার আমাকে আর চেনা যাচ্ছে না, চিনতে পারছে না মাম্মা, এরকম কাঠির মতন হচ্ছে। বিছানায় দেখো সকালবেলা কত জিনিস থাকে, চাবি থাকে, পিঠ চুলকানো থাকে, কান খুচানি থাকে, জলের বোতল থাকে, কি না থাকে, আর চারটে বালিশ থাকে, ফোন তো অলরেডি থাকেই, মানে কি বলবো। এখন দেখো জলের বোতল এই কি সব নিয়ে বসে পড়ি, এদিকে ফোন, এদিকে যাচ্ছে তাই অবস্থা হয়ে যাচ্ছে। আবার মা বলবে, মা যদি বলতো তাহলে বলতো এই ধীরে ধীরে ধীরেগুলো বাড়িগুলোকে নোংরা করে দিচ্ছে। আমাদের বাড়িতে বাচ্চা কেউ নেই, আমরা ধেরে সব দেয়, এবং ধেরে মনে করলেই ধেরে, মানে বাচ্চা মনে করে আমাদের
হুম হুম তোরা শিশু।
আমরা ঘাট ভাত তুমি বসে।
হ্যাঁ এই এক কিছু বেচাচ্ছে।
এটা না একদমই বেবি, কচি বেবি, এটা কচি বেবি সবে হয়েছে, তারপরে আমি আমি একটু বেশি বড়।
আমি এখন যাব ঘুমু করতে, আর তোমরা পাবে তারপরের দিন, মানে আজকে রাত্রিরে আমি এখন ঘুমু করতে যাচ্ছি। আর এই ভিডিওটা আপলোড দেবো কালকে সন্ধেবেলা, তখন তোমাদের চা খাওয়ার টাইম, তোমরা তখন চা খেতে যাবে। তাই বললাম কি চা খাচ্ছ নাকি? যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো অবশ্যই, আর এভাবেই জীবন সংগ্রামের পাশে থেকো, আমার পাশে থেকো। আর যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে
তাহলে কি করতে হবে? হ্যাঁ হ্যাঁ, তোমরা ঠিকই বুঝেছ, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে হবে। তাহলে আমি নতুন নতুন যে ভিডিও ছাড়বো তার নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে খুবই তাড়াতাড়ি, বুঝলে? Tata, bye bye. আমাদের এখানে প্রচণ্ড মাইক বাজছে, মানে ভিডিও করতেও দেবে না শান্তি মতন। কি করবো বলো, যেটুকুনি সময় সুযোগ পাচ্ছি তখনই করার চেষ্টা করছি। অলরেডি হয়ে গেছে রবিবার সোমবার পুজো কমপ্লিট, তারপরও এখনও কিসের যে ফাংশন, কিসের যে কি এত গান, মানে আড়ম্বর সাড়ম্বর কিসের জন্য সেটা জানি না। যাই হোক, এই প্যাকেটটাও বা এখানে কিসের জন্য সেটাও আমি জানি না। এখন আমি বসে লাইভ করছিলাম, তোমাদেরকেও তো একটু সময় দিতে হবে নাকি বলো তো, তোমাদের সঙ্গেও তো একটু কথা বলতে হবে, তাই কথা বলছিলাম। এখন ভিডিও এডিট করব। মা চলে গেছে অলরেডি শুতে, বাবা তো ওষুধ খেয়েছে আগেই চলে গেছে। আমিও ভিডিওটা এডিট করে ঘুমো করতে যাব। Tata, good night. ভালো থেকো কিন্তু সবাই, আবার দেখা হচ্ছে নেক্সট একটা নতুন ভিডিওর সাথে, বুঝলে?